ফিস্টির গাড়ি যায় এদিক, ফিস্টির গাড়ি একটা দুটো যায়, আর তুমি এক একবার থাকো। ও দা বলতে যাচ্ছিল যে মোটেই যায় না, তার মানে গেলেও ধরা পড়তে হবে। আল্লাহর হস্তে মেহেরবানি করে যদি ফিস্টি করতেই হয়, মুহররম মাসের 10 তারিখ ইয়াউমে আশুরা কোন একটা জায়গায় দলবদ্ধ একটু রান্না বান্না করে খান। এখন তো এতে তো চ্যাংড়াদের তো মন উঠবে না, বুঝতে পারেননি? কপতের দলের ভেতরে যদি কপতি একটা দাগ না থাকে তে তো আবার ঠিক, তার মানে সিঙ্গাড়া সিঙ্গাড়া দিয়েছে, তার চাটনি হয়ে ভাল লাগে। এখান থেকে গাড়ি ভাড়া কর যাবে, আর ওই যে ডিজে বক্স গুলো বাজে না রাস্তাতে যাই তো, কাঁচ তুলে দিলাম, দুই ধারে কাঁচ বন্ধ, এর পরেও দেখছি গম গম করে ওদিক যেরকম শব্দ, গাড়িও কেঁপতেছে। আমি একটু অবাক হয়ে যাই যে শব্দে গাড়ি কাঁপে, গুম গাম করে কাঁপে। ও তো যাদের একটু হাড় দুর্বল, ও তো হার্ট অ্যাটাক করে মরে যাবে, ওর যা শব্দ। আর 10টা 12টা কচি কাঁচা থাকবে, 407 গাড়ির মাঝখানে পেছনটা পুরো ব্লক করে দেবে ডিজে বক্স দিয়ে, আর ওর ভেতরে ওই রাম হনুমান আর বাঁদরের মতন খেলাখেলি খেলোর কীর্তি হবে। আচ্ছা, এসব কি মানুষের কাজ? দুটাটা যখন জামটাম হয়ে গেল, তো ওই যে গুম ঘাম গুম ঘাম শব্দ, মনে হয় যে মাঝে মাঝে সারা ধরে কি সরলে টলে করবো না কি, এটা মানুষের মতন কাজ। হ্যাঁ, সেই শব্দটা শুনে ভাই তোর যদি ভালো লাগে তাহলে তুই তোর মতন শোন, কোনো অসুবিধা নেই। কিন্তু এ নিজেরা শুনলো কতটা, তার চেয়ে বড় কথা পাবলিকের কষ্ট দিতে পারলো কতটা। পাবলিক একটু গাল খিস্তি দেবে, একটু তাড়া দেবে, হাঁকা দেবে, এইটা এদের কাছে বিরাট মজা, ফিস্টির মজা। আর টাকি, তারপরে আমাদের এই চৌরার পিকনিক স্পট, টাকি পিকনিক স্পটে এই সমস্ত জায়গায় যেসব পার্টি যায়, ওরা এমনি খায়ও ভালো, আর খাওয়া দাওয়ার ফলে টলেও ভালো। ফিস্টি করতে যাবে অথচ ঘোলা পানি থাকবে না, তা কখনো হবে না। আবার এই হালি পড়ে শুরু হয়েছে, যে মাস্টারের কাছে প্রাইভেট পড়ায় ওই মাস্টার আবার একসঙ্গে ছেলে মেয়ে সব প্রাইভেট পড়ে, মাস্টার বলে চলো ফিস্টি করতে আসি, ফিস্টি করতে যাই চলো। মাস্টার নিয়ে গেল। হেলাম মাস্টারও তো মদ্দা নাকি, আর মদ্দা লোক কখনো খালু টালু হয়? তোর কার সঙ্গে পাঠাচ্ছিস তোর 18 বছরের ডগিটা পাঠাচ্ছিস তো রোকিয়ার একা, আর ফিস্টি করে সন্ধ্যাবেলা যখন ফেরবান তখন দেড়টা রোকিয়া দেড়টা।
এতেও মুসলমানের বাবা মা আমি দেখছি অম্লান বদনে মেনে নিচ্ছে, অম্লান বদনে। জিজ্ঞেস করলেন, কচি অসুবিধে নেই, আঙা মাস্টার সঙ্গে গেছে। খোদা, মাস্টার আবার কালো। আজীব তামাশা। মুসলমানের বাবা এবং মা গুলোকে আরো যত্নবান, আরো সতেজ, আরো সক্রিয়, আরো সচেতনশীল হওয়া উচিত। সমাজের স্রোতের সঙ্গে আপনি কখনো গা ভাসিয়ে দিতে পারেন না, এটা আপনার ডিউটি। সন্তানাদি মানুষ করে, এটা আপনার ডিউটি। সুতরাং অন্যায়ের প্রতিরোধ করার জন্য হাত দিয়ে বাধা দেওয়া, না পারলে মুখ দিয়ে বাধা দেওয়া, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করা। এখন ছেলে আমার যখন ডিজে বাজিয়ে ফিস্টি করতে যাবে, তখন যদি অন্তর দিয়ে ঘৃণা করি, এটা কি ঠিক হক আদায় হলো? হক? তার মানে সে একটা লোক রাগের মাতালে ছেলে কি একটা করেছে, তা রাগের মাতালে বলেই ফেলেছে, শালার ছেলে তো না মেরে ভাত খাবো না, বলি সে কোদালি নাটি তুলেছে আর ছেলেদের দৌড়। এখন 60 বছরের বুড়ো 16 বছরের কচির সঙ্গে দৌড়িয়ে পারে না। ছেলে দৌড় গিয়ে গিয়ে মাঠের মাঝখানে ঘাটে চির গেলায়, তারপর বাপ দৌড় গিয়ে আবার কাছাকাছি হয়, ও আবার একটা দৌড় দেয়, সারা বিল তাড়া করে এসে বাপ তো ধরতেই পারে না। তা শেষ মেয়ে বলতে, খোকা শোন, একদম দূরে দাঁড়িয়ে বলতে, শোন তুই দাঁড়া ওখানে, আমি যাচ্ছি, তুই দাঁড়া। ছেলে দাঁড়িয়ে গেছে, বলতে শোন, আমি বিরাট জোরে মারবো টারবো না, কিন্তু বলে ফেলিস তোর মার সামনে যে তোর না মেরে ভাত খাবো না, একটুখান দাঁড়া, তোর গায়ে হাতটা বলে অন্তত পান্তা খাওয়ার লাইনটা করে লেই। এসব প্রতিবাদ হচ্ছে যে মারবো না, ছুঁই অন্তত ভাত খেয়ে লাইনটা, ভাত খাওয়ার লাইনটা পরিষ্কার করে নেই। ছেলে ডিজে বাজিয়ে ফিস্টি করতে যাবে আর ওর বাপ নাকি অন্তর দিয়ে ঘৃণা করবে। একটা কাজের কথা হলো? ছেলেটা তোমার না, তুমি ছেলে জন্ম দিয়েছো না, ছেলে তোমারে জন্ম দিয়েছে। এ সমাজ পাল্টে যাবে, ইসলামের মুসলমানদের এই সমাজ একটা সুন্দর সমাজে পরিবর্তন হবে, কিন্তু দায়িত্ব নিতে হবে বাপ এবং মাকে, প্রত্যেকটা বাবা মাকে অত্যন্ত সচেতনশীল হতে হবে, ইসলাম সম্পর্কে সদর্থক ভূমিকা থাকতে হবে। ধীরে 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 ইনশাআল্লাহ আমরা একটা ভালো সমাজ গঠন করতে পারবো। একটা আয়াত পড়েছি আর একটা হাদিস পড়েছি। আয়াতটা পড়েছি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে বিশ্বের ভিতরে সবচেয়ে ভালো ভালো মানুষের দল। কারা? তা'মুরুনা বিল মা'রুফ, যারা সৎ কাজের আদেশ করে, ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা অন্যায় কাজের প্রতিরোধ করে, অতুমিনুনা বিল্লাহ, যারা সর্বদা অন্তরের ভিতরে যারা ইমানি চেতনা নিয়ে বেঁচে থাকে, ইমানি চেতনা নিয়ে বেঁচে থাকে, তারাই প্রকৃত অর্থে পৃথিবীর ভিতরে আসমানের নিচে আর জমিনের উপরে মনুষ্য জাতির ভিতরে সবচাইতে ভালো মানুষের দল। পাশাপাশি হাদিসটা যেটা পড়েছি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইস্তাতি' ফাবিকলবি। যদি কখনো অন্যায় কাজ হতে দেখেন, যদি সাধ্য কুলায় হাত দিয়ে প্রতিরোধ করুন, সাধ্যে না কুলালে মুখ দিয়েও দুটো কথা বলুন। আমি জানি হাত দিয়ে তুলতে পারবো না, মুখের কথাটা একটা বলতেও পারি। যদি সেটাও বলা আমার পক্ষে সম্ভবপর না হয়, অন্তত আমি তখন অন্যায় দিয়ে ঘৃণা করব, অন্তর দিয়ে ঘৃণা করব। আমার আজকের ওয়াজের বক্তব্যের মূল বিষয় দুটো, আর এই দুটো বিষয়ে বলার আগে যে কথাটা বলেছিলাম, অমান না ফামান, অমান পেয়েছো কপারায় দেখে নাকি? বেশ, 21 পারা 16 পৃষ্ঠা, বাম ধারে না ডান ধারে? ডান ধারে, ডান ধারে। 21 পারা দ্বিতীয় পৃষ্ঠা, ডান ধারে পৃষ্ঠা, 16 পৃষ্ঠা ডান ধারে। কোরআন খুললি তো এরকম দুই দিকে যায়, ডান দিকটায় পৃষ্ঠায় আছে। ওমান আযলামু মিম্মান যুক্কারা বিআয়াতি রাব্বিহি, আমার ভুল টুল হয়নি তো? সুম্মা আ'রাদা আনহু ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
তাদের চাইতে সেই জাতি, সেই ব্যক্তি আর সেই গোষ্ঠীর চাইতে বড় জালেম, বড় অত্যাচারী,
বড় পাপিষ্ঠ আর কে হতে পারে, যাদের সামনে ইসলামের কথা, কোরআনের কথা, শরীয়তের কথা বলার
পরেও সুম্মা আ'রাদা আনহু,
ইসলামের দিক থেকে মুখটা উল্টো দিকে ঘুরিয়ে নেয়। তাহলে আমি যেই কথাগুলো বলেছি কোরআনের আয়াত দিয়ে, হাদিস দিয়ে, এই দিক থেকে মুখটা যদি উল্টো দিকে কেউ ঘুরিয়ে নেয়, যদি কেউ নেয়, তাহলে আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী সে হলো জগতের ভিতরে এক বড় অত্যাচারী। কার উপর অত্যাচার করেছে? নান ফুসানা, যে যার নফসের প্রতি জুলুম করেছে, যে যার নিজের উপরে করেছে। কে কাকে জুলুম করবে আবার? ওয়া মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ বলেছেন এই সমস্ত পাপিষ্ঠ বান্দাদের কাছ থেকে আমি হাসরের মাঠে বদলা আদায় করব। যে শুনেছিলে কিন্তু কাজ করোনি কেন? শুনেছিলে তো খুব ভালোই, কিন্তু কাজটা করোনি কেন? আমি এই জন্যই বলছিলাম, যদি ওয়াজ শুনে কাজ করতে না পারেন তাহলে ওয়াজ না শোনাই ভালো, ওয়াজ না শোনাই ভালো, শুনলে আর কৈফিয়ত দিতে হয় বেশ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফ আমাদের জন্য দিয়েছেন, আমাদের জীবন পরিষ্কার করার জন্য, আমাদের জীবন পরিচ্ছন্ন করার জন্য, আমাদের দেহটাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য, কষ্ট থেকে নিরাপত্তা দেওয়ার জন্য, সুখ শান্তি আরাম আয়েশে জান্নাতের ভিতরে বসবাস করার জন্য, দুনিয়ার জীবনে আমার ব্যক্তি, পরিবার, আমার সমাজ, আমার গ্রামটাকে সুন্দর থেকে সুন্দর করার জন্য, ইসলাম মনুষ্য জাতির জন্য স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, নিরাপত্তা, আদর্শ এবং শান্তির একমাত্র ধর্ম। এই ধর্ম আপনি যত মানবেন, যত মানবেন, আপনি ততই তো দুনিয়াতে শান্তির সঙ্গে কাটাবেন।
দুনিয়াতে যত বেশি আপনি ইসলাম মেনে চলতে পারবেন, তত বেশি, তত বেশি, তত বেশি আর শান্তি, সম্মান, নিরাপত্তা, আদর্শ, স্বচ্ছতা, পরিচ্ছন্নতা ও নিরাপত্তার জীবন আপনি তত বেশি ভোগ করতে পারবেন, যত বেশি আপনার কাছে ইসলাম থাকবে। একটা ছোট কথা বলি, হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেছেন, যে বিয়েতে লোক সংখ্যা যত কম, সেই বিয়েতে আল্লাহর রহমত তত বেশি। কিছু বলে বড় লোকদের একটু কল দিয়ে টান থাকতেছে যে ছেলেটা আমি একটু বেয়ে দেবো, বড় বড় একটা বেশ বিরাট বড় ফাঁট মেরে বেয়ে দেবো, আর ঠিক সেই সময় এই হাদিস,
যে বিয়েতে জনসংখ্যা যত কম,
সেই বিয়েতে আল্লাহর রহমত তত বেশি। আচ্ছা, এই হাদিসটার আমাদের দেশে জ্যান্ত আছে বলে মনে হচ্ছে? হাদিসটা আসলে আমার ছেলে বেয়ে দিতে হবে তো, খুঁজে খুঁজে ওই হাদিসটা বের করিস যে ভাত দেবো না লোকের, এমনি দেই তো ফকির মিসকিন দেবো। ওই সাদি বাড়ি 500 600 700 লোক জোগাড় করে শালা মাথা পাগল, মাথা শেষ, তাতে আবার শেষে আর ঝগড়া তো তিন চারটে ঝগড়া তো শূন্যতে মোয়াক্কাদা তো করতেই হবে মুসলমানের বাড়ি মানে। কেডাকার জুতলে যাবে, কেডাকার হাত ধরে টানবে, কেডা বলো তুমি সব কাজ করতে যায়।
এখান থেকে কিছু কম হলেও অন্তত 5-6 বছর আগের আমার পূর্ণ কোনো বক্তৃতায় পাবেন যে আমি বিয়েতে শাদি টাদি করবো না, তবে আমার নিয়ত আছে একটা করে ছেলে বিয়ে করতে পাঠাবার এলে 1 লাখ টাকা করে, 1 লাখ টাকা করে মোহর দেবো, কিচ্ছু দেবো না। সমাজে পশ্চিমবাংলার মেয়েদের মোহর নিয়ে একটা ইয়ার কি হয়, ইয়ার কি হস্যই উন্তস্ত একার র কয় ইয়ার কি। মেয়েদের যে মোহর দেওয়া হয় 2725 টাকা 81 পয়সা, 3975 টাকা 92 পয়সা, একটা মোহরের চাপ।
একটা নারীর লাইফ সিকিউরিটি কখনো 1500, 2000, 3000-এ হয়?
হ্যাঁ, হযরত আলীর মোহর ছিল 10 দেরাম, সেই 10 দেরাম হিসেব করে এখন দাঁড়াচ্ছে 3500 টাকা মতো হিসাব করে। কিন্তু সেই দিন যদি 10 দেরাম দিয়ে হযরত আলী সোনা কিনে রাখতেন, আজকের দিনে সেই সোনাগুলোর দাম কত? বুঝতে পারেননি কি বলেছি? অন্তত সমাজ, জামাত, পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিকতা দেখে আমার মনে হয় যে বিয়েতে 3 লাখ 4 লাখ টাকা খরচ, সেই বিয়েতে মোহর মাত্র 3000 5000, তাতে আবার বাকি, তাতে আবার একেতে মাস যায় না, তাতে 32 আষাঢ়ে মাস। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার হিসাবে বলে অত সাদি টাদি করে ফাঁট না মেরে মোহরটা একটু বেশি দেখ, সমাজের চোখ খুলুক। এইটা আমার সময় কই, সময় কই আর আমার 10:30টায় যেতে মশলা। ও বলে দিলে 10 মিনিট, মনে হবে যেন 10 মিনিট ঘড়ি বন্ধ থাকবে সারা দুনিয়ায়। তো সামনে বছর এই সভাটা আবার করার জন্যে কচিদের একটা ছোট্ট দাবি। আমার মনে হয় কি জানেন, বাড়ি ছিল তো শেষে তো মুফতি সাহেব রয়েছে, করবেন বলিস কিনা আমার দোষ দেয়। এখন হঠাৎ ধরি হয়, একটা চুল কাটতে গেলে কাঁচি চিরুনি না আয়োজন করে ওর গলায় একটা কাপড় বেঁধে সুন্দর করে একটু পানি টানি দিয়ে, আর এক্ষুনি ওই শুকনো মাথায় বেলেট দিলি না কর কর করবেন, দেখিস শুনি তোর খদ্দের বল নড়ে যাবে। আচ্ছা, একদম এই গ্রামের মানুষ যারা আছেন, একটা দুটো একটু মেরে দেই। এই গ্রামের মানুষ যারা বাইরে যারা এসছেন তারা মেহমান, প্রতি বছর আসবেন, এরা খাওয়া দেবে। খাওয়ার জন্য যা খরচা হবে গ্রামবাসীরাই দেবে। আমাদের দাবিটা কি ভুল দাবি?
গ্রামের বাইরের যারা, তারা আমাদের এই গ্রামের মেহমান। আমি চাচ্ছি গ্রামবাসীদের কাছে গোশত 80 কিলো, চাল 80 কিলো, ডাল 40 কিলো, তেল 25 কিলো, পেঁয়াজ 25 কিলো, আদা রসুন 4 কিলো করে, আর সেই সঙ্গে লঙ্কা, হলুদ, এলাচ, ডালচিনি, মিট মশলা, জিরে আর মরিচ হয়তো 200-500 টাকা। এই হলো মোটামুটি আগামী বছরের তাবাররুকের কি বলবো তালিকা। এখন চাল 80 কিলো আর ডাল 40 কিলো, এই দুটো অন্তত। আচ্ছা দেখি কি হয়, আল্লাহর কি রহম দেখি। 80 কিলো চাল দরকার। মাদ্দালক পেনা আছে কেউ একা দিয়ে দেবেন? 80 কিলো চাল। যদি আপনার সংসার চালিয়ে কষ্ট না হয় তাহলে আপনি দেবেন, আর যদি মনে করেন না সংসার চালিয়ে খুব কষ্ট হবে তাহলে সবাই মিলে দেব। 80 কিলো চাল, তার মানে 3 25 75, 3 বস্তা দিলে হয়ে যাবে। আছে কেউ 3 বস্তা চাল দেওয়ার মতো? 3 বস্তা চাল আচ্ছা নেই, 3 বস্তা একটা লোক দিতে পারবে না। তা যদি না পারে তাহলে 1 বস্তা করে 3টে লোক দেন। 1 বস্তা চাল 3টে মানুষ দেন, 1 বস্তা করে কেটে কেটে দেবে। এখন কি আমার দোয়া ইউনুস পড়তে হবে? পড়েন দিন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মহাবিপদ থেকে আল্লাহ উদ্ধার করুক।
শিগগিরই বলেন, তাড়াতাড়ি, সময় নষ্ট করে লাভ নেই।
মৌলানা আব্দুল বারী সাহেব এসেছেন, তার বক্তব্য শুনতে হবে। তারপর আবার মুফতি সাহেব এসে যাবেন। এখনো দুজন বক্তার বক্তব্য শুনতে হবে। আমি একটু বলে গেলি না, পরের বক্তা দুজনের বক্তৃতাটা খুব নিরবিলি শোনা যাবে।